SSC 25 ব্যাচের Pre-test পরীক্ষার কিন্তু আর হাতে খুব বেশি একটা সময় নাই। এই অল্প সময়ের মধ্যে তোমরা এক্স্যাক্টলি প্রত্যেকটা সাবজেক্টের কি কি পড়ে গেলে ইজিলি তুমি অন্তত 70+ করে রাখতে পারো, এগুলা নিয়ে আমরা খুবই দ্রুত এই ভিডিওটাতে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাইকে Hulkenstein-এ স্বাগত। এখন তোমরা সবার প্রথম যে কোশ্চেনটা করবা যে ভাই পরীক্ষা তো হচ্ছে 2025-এর ফেব্রুয়ারি মাসে, তার আগে টেস্ট পরীক্ষা আছে, টেস্ট পরীক্ষার পরে 3 মাস টাইম পাবো, টেস্ট পরীক্ষার আগে 2 মাস টাইম পাবো, এখন আমি হুদাই কেন Pre-test পরীক্ষা নিয়ে সিরিয়াস হব? মানে Pre-test পরীক্ষা নিয়ে কি সিরিয়াস হওয়ার দরকার আছে? বিভিন্ন স্কুল কলেজে বা বেশিরভাগ গুলাতে স্টুডেন্টদের মধ্যে এই প্রবণতাটুকু দেখা যায় যে ওরা Pre-test পরীক্ষাটাকে সিরিয়াসলি নেয় না, ওরা টেস্টকে সিরিয়াসলি নেয়, টেস্টের পরে অ্যাকচুয়াল মেইন পড়াশোনাটুকু শুরু করে। এটা কিন্তু মেজরিটি পার্সেন্ট স্টুডেন্টেরই হ্যাবিট। বাট এইখানে ভাই এবং আপু, আমি তোমাদেরকে আমার নিজের অভিজ্ঞতা এবং আমার দেখা যারা খুবই ভালো রেজাল্ট করছে এদেরকে আমার দেখা অবজারভেশন থেকে তোমাদেরকে একটা রিয়েলিটি বলি। এটা মনে করা হচ্ছে যারা Pre-test পরীক্ষাকে সিরিয়াসলি নেয় তারা, আর এটা মনে করা হচ্ছে যারা সিরিয়াসলি নেয় না তারা। দেখা গেছে যারা সিরিয়াসলি নেয় না ওরা যদি একটুক রেজাল্ট করে, যারা সিরিয়াসলি নেয় তারা এটার 3 গুণ 4 গুণ বেশি ভালো রেজাল্ট করে। মানে জিনিসটা তোমাকে আমি খুবই সহজ করে বুঝাই। যারা Pre-test পরীক্ষাকে সিরিয়াসলি নেয় তারা Pre-test পরীক্ষাটাকে ফাইনাল হিসেবে ধরে নেয় এটাই তাদের SSC পরীক্ষা। তাহলে কি হয়, এইটার জন্য যা যা পড়া দরকার, যেহেতু ফাইনাল পরীক্ষা এটাতে সবকিছু পড়া লাগবে, তো এটার জন্য তাদের সিলেবাসের যা যা পড়া লাগে ওরা সবকিছু পড়া ফেলে, এবং এটা করতে গিয়ে তাদের পুরো সিলেবাসটা বেশ ভালো মতো দখলে চলে আসে। 1, 2, যা যা ভুল করা সম্ভব সব ভুল তার Pre-test পরীক্ষার আগেই কইরা ফেলে। কথা বুঝছো? এটা করার কারণে যেটা হয়, তারা Pre-test পরীক্ষার পরে, আমি তোমাকে এখানে লিখে দেখাই, এটা মনে করো এটা মনে করো Pre-test পরীক্ষা, এটা মনে করো টেস্ট পরীক্ষা, আর এটা মনে করো ফাইনাল পরীক্ষা। তো ওরা এইখানে যত ভুল করার এগুলো কইরা ফেলে এবং সিলেবাসটাও মোটামুটি কম কন্ট্রোলে নিয়ে আসে। এতে করে যেটা হয়, টেস্ট পরীক্ষার আগে যে 2 মাস টাইম পাওয়া যায় ওই টাইমটুকুতে ওরা যা যা পড়ছে এগুলোকে একবার রিভাইজ দিতে পারে এবং টেস্ট পরীক্ষার পরে আরো একবার রিভাইজ দিতে পারে। একটা জিনিস তুমি একবার শেষ করলা, করার পর দুইবার রিভাইজ দিলা, তুমি চিন্তা করো তোমার কিন্তু 90 কিংবা 95+ পাওয়া অনেক বেশি ইজি হয়ে যায়। 1। 2 নাম্বার জিনিস হচ্ছে, ওরা কিন্তু দেখো Pre-test পরীক্ষার আগেই SSC লাইফের যত ভুল হওয়া সম্ভব সবকিছু কইরা ফেলে এইখানেই। এরপর কি হয়, এরা যেহেতু ওদের ভুলগুলো সম্পর্কে জেনে যায়, ওরা টেস্টের আগে ভুলগুলো শুধরে নেয়, অ্যান্ড then same ভুলগুলা এরা আবার ফাইনালের আগেও শুধরে নেয়। সো এদের ফাইনাল পরীক্ষায় ভুল হওয়ার চান্স খুবই কম থাকে, খুবই কম থাকে, 2% অথবা 3%। কথা বুঝছো? আর যারা যারা Pre-test পরীক্ষাকে সিরিয়াসলি নেয় না, ওরা মনে করে আচ্ছা প্রি-টেস্টটাকে কোনো রকম পার করি, প্রিটেস্টে ওরা যে ফেল করে এরকম কিছু না, ওরা কোনো রকম সিলেবাসটা শেষ করে যায়, যেহেতু খুব বেশি চেষ্টা করে না, ওরা খুব বেশি ভুলও করে না। সো ওরা প্রিটেস্ট পরীক্ষার পর তাদের ভুলগুলো সম্পর্কে খুব ভালো মতো অবগত হয় না। টেস্ট পরীক্ষার আগে ওরা সিলেবাসটুকু পুরোপুরি শেষ করতে পারে না, মোটামুটি 80% শেষ করে। কথা বুঝছো? দেন ভুলগুলো কিন্তু শুধরাইলো না। টেস্ট পরীক্ষার সময় গিয়ে তাদের ভুলগুলো ধরা পড়ে। এই 3 মাস সময় তারা তাড়াহুড়া করে ভুলগুলো শুধরায়। এন্ড এই 3 মাসে কিন্তু ফুল সিলেবাস শেষ হয় নাই টেস্ট পরীক্ষার পরে, বাকি গ্যাপটুকু তারা ফিল আপ করে। এন্ড পরীক্ষার আগে 1 মাস কিংবা 15-20 দিন তারা কোনো রকম রিভাইজ দিয়ে যায়। এবার তুমি আমাকে বলো ভাইয়া, কোন দলটা বেশি ভালো রেজাল্ট করবে? অবভিয়াসলি যে প্রিটেস্ট পরীক্ষাটাকে সিরিয়াসলি নিচ্ছে সে অনেক বেশি ভালো রেজাল্ট করবে। যে সিরিয়াসলি নিচ্ছে না সে হয়তো কোন প্রত্যেকটা সাবজেক্টে কোনো রকম 70 কিংবা 80 করে রাখতে পারবে, কিন্তু যারা এখন প্রিটেস্ট পরীক্ষাকে সিরিয়াসলি নিবে তারা কিন্তু 90 কিংবা 95+ ইজিলি রাখতে পারবে। এন্ড তাদের প্লাস মিস যাওয়ার প্রবাবিলিটি খুবই কম। কথা বুঝছো? সো এখানে তোমরা একটা কোশ্চেন করতে পারো যে ভাইয়া আমি তো এমন অনেক ভাইয়া আপুকে চিনি যারা প্রিটেস্ট পরীক্ষাতে ফেল করছে, টেস্টেও ফেল করছে, তাও ওরা SSC তে গোল্ডেন রাখতে পারছে। আচ্ছা, এখানে আমি তোমাদেরকে বলি, প্রতি 10 জনে, জাস্ট বেসিক একটা এক্সাম্পল দিই, প্রতি 10 জনে দেখা যায় যে, বা আরো সহজ করে যদি বলি, যারা প্রিটেস্ট পরীক্ষাকে সিরিয়াসলি নেয় ওদের মাঝখানে কখনোই কখনোই খুব এক্সট্রিম অ্যাক্সিডেন্ট ছাড়া কখনোই দেখা যায় না যে তারা প্লাস মিস করছে কিংবা গোল্ডেন মিস করছে। কথা বলছো? কিন্তু যারা প্রিটেস্ট পরীক্ষাকে সিরিয়াসলি নেয় না তাদের মধ্যে কিছু সংখ্যক, সংখ্যাটা খুবই কম, অল্প সংখ্যক স্টুডেন্ট পরে কামব্যাক করতে পারে টেস্ট পরীক্ষা এবং ফাইনালের আগে। মেজরিটি পার্সেন্টই কিন্তু কি, মেজরিটি পার্সেন্ট আর কামব্যাক করতে পারে না, তারা প্লাস মিস করে, তারা গোল্ডেন মিস করে, তারা অ্যাভারেজ একটা মিডিওকর রেজাল্ট করে। কথা বুঝছো? সো ইয়াস, যারা কিছু কিছু স্টুডেন্ট আছে প্রিটেস্টকে সিরিয়াসলি নেয় না, ওরা তাও ভালো রেজাল্ট করে, বাট সংখ্যাটা খুবই কম, মেজরিটি পার্সেন্টই কি খারাপ করে। বাট যারা সিরিয়াসলি নেয় তাদের মেজরিটি পার্সেন্ট, এখানে রিভার্স, তাদের মেজরিটি পার্সেন্টই ভালো করে, অল্প কিছু সংখ্যক অ্যাক্সিডেন্টালি খারাপ করে ফেলে। কথা বুঝছো? সো প্রি টেস্ট পরীক্ষাকে খুবই সিরিয়াসলি নিতে হবে, অ্যান্ড এটাকে সিরিয়াসলি নিয়ে এখন প্রত্যেকটা সাবজেক্টে কেমনে 70+ রাখবা, অ্যান্ড 70+ রাখার জন্য এক্স্যাক্টলি এখন তোমার ধাপে ধাপে কি পড়া উচিত এই সবগুলো আমরা দেখে ফেলবো। ওকে, পুরোটা ভিডিও দেখবা, হাতে সময় কম থাকলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, হাতে সময় কম থাকলে তুমি দ্বিগুণ স্পিড দিয়ে দেখো। ওকে, আচ্ছা, ওকে, তো কি কি পড়া লাগবে এটা বলার আগে সবার প্রথমে এক নাম্বার জিনিস যেটা তোমার বোঝা উচিত সেটা হচ্ছে, তোমরা যারা আমার ভিডিও আগে থেকে দেখো তোমরা জানো যে এই জিনিসটা আমি প্রত্যেকটা ভিডিওতে ফোকাস করি, সেটা হচ্ছে ভাইয়া Pre-test পরীক্ষায় তোমার এক্সাম হলে অ্যাকচুয়ালি কি আসবে? এমসিকিউ আসবে, সিকিউ আসবে, তাই না? কি কি এমসিকিউ আসবে, সিকিউ আসবে, এগুলো অলরেডি আউট হয়ে আছে এবং এগুলো অলরেডি প্রেডিক্ট করা পসিবল। মনে করো ফিজিক্সের গতি অধ্যায়টা তোমার Pre-test পরীক্ষায় আছে, ফিজিক্সের গতি অধ্যায় থেকে এক্স্যাক্টলি কোন 3 থেকে 4টা এমসিকিউ আসবে বা কোন সিকিউটা আসবে এটা এক্স্যাক্টলি এখনই প্রেডিক্ট করা সম্ভব। কেমনে এটাই আমরা সামনে দেখবো, ঠিক আছে? বাট এটা সম্ভব, এটা একদম 90 কিংবা 95% হুবহু গ্যাস করা সম্ভব, ঠিক আছে? এক নম্বর জিনিস। তার মানে কি হলো, যেহেতু Pre-test পরীক্ষার এক্সাম হলে আর প্রত্যেকটা সাবজেক্টের কি কি এমসিকিউ এবং সিকিউ আসবে এটা আমি আগে থেকে প্রেডিক্ট করে ফেলতে পারবো। আগে থেকে সলভ করে ফেলবো বেশ কয়েকবার। আগে থেকে সলভ করা থাকলে কি হবে, এক্সাম হলে গেলে ওইটা আমার কাছে নতুন মনে হবে না, পারা জিনিস এক্সামে আসলে কেউ কি ঝামেলা লাগায়? লাগায় না। সো তখন খুব ইজিলি Pre-test পরীক্ষাতে ভালো পারফর্ম করে আসতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এন্ড জাস্ট প্রথমে জাস্ট ওইগুলো প্রেডিক্ট করতে হবে, দেন ওইগুলো জাস্ট পড়া গেলেই হইলো, অ্যাজ সিম্পল অ্যাজ this. এখন একদল স্টুডেন্ট আমাকে এসে কমেন্টে কিংবা কমেন্টে ওরা কোশ্চেন করবে যে ভাই আপনি যে বলেন না যে বিগত বছরের বোর্ডের কোশ্চেন, টেস্ট পরীক্ষার কোশ্চেন পড়া গেলেই Pre-test, টেস্ট পরীক্ষার ফাইনালে হুবহু কমন পাওয়া যায়। এখন কথা হচ্ছে আমরা কি শুধু পরীক্ষার জন্যই পড়বো, বোঝার জন্য পড়বো না? এই ভাই আমি কি তোমাদেরকে কোথাও একটা বারের জন্য বলছি যে তোমরা জাস্ট কোশ্চেন সলভ করে যাবা, তোমরা জাস্ট পরীক্ষার জন্য পড়বা? কোথাও বলি নাই। ওইটা আগে করে ফেলো, পরীক্ষার এক্সাম হলো হুবহু যা যা কমন আসে এক্স্যাক্টলি ওইটার জন্য যতটুকু পড়া দরকার ওইটা আগে করে ফেলো, ওইটা নিশ্চিত করে ফেলে এক্সামে একটা ভালো রেজাল্ট হবে এটা নিশ্চিত করে ফেলে এরপর তুমি বিস্তারিত বেসিক ডেপথের পড়াশোনায় যাও। আবার তুমি কিন্তু বেসিক ক্লিয়ার না করে কিন্তু পরীক্ষার এক্সাম হলে আসার উপযোগী কোশ্চেনগুলা, প্রেডিক্ট করা কোশ্চেনগুলো কিন্তু সলভ করতে পারবা না। সো তার আগে তুমি একদম বেসিক যে জিনিসপত্রগুলো, ধরো গতি, হ্যাঁ ফিজিক্সের গতি অধ্যায়টা, সো ফিজিক্সের গতি অধ্যায়টা থেকে এক্স্যাক্টলি কোন সিকিউটা কোন এমসিকিউগুলো আসবে এটা কিন্তু প্রেডিক্ট করা যাবে, তাই না? সো এখন জাস্ট ওইগুলো সলভ করে ফেলতে পারলেই তো হইলো, তাই না? ওইটা সলভ করার আগে তুমি এই কোশ্চেনগুলো সলভ করতে পারার জন্য ন্যূনতম যতটুকু বেসিক ক্লিয়ার করা দরকার ওটুকুই করো, অতিরিক্ত করার দরকার নাই এখন। ওইটা করে এক্সাম হলে আসার মতো কোশ্চেনগুলো আগে সলভ করে নিয়ে এরপর যখন তুমি সময় পাবা তখন তুমি ফিজিক্সের গতি নিয়ে ডেপথের পড়াশোনা করো, আরো বিস্তারিত পড়াশোনা করো। কথা বুঝছো? ডান। সো আমরা আগে এই কোশ্চেনটা যারা করো যে ভাইয়া আমরা কি শুধু এক্সামের জন্যই পড়বো, পড়াশোনা কি শুধু এক্সামের জন্যই?
না ভাইয়া, পড়াশোনা শুধু এক্সামের জন্য না, কিন্তু অ্যাট the first place পড়াশোনা কিন্তু এক্সামের জন্য। শুরুতে আগে এক্সামের জন্য পড়ে ফেলো, এক্সামে ভালো করবা এটা নিশ্চিত করে ফেলো, এরপর তুমি হইতেছে বিস্তারিত প্যাশন থাকলে, ভালোবাসা থাকলে, মনের মাধুরী থাকলে ওইটা তুমি তারপরে করো। কথা বুঝছো? শুরুতে যদি তুমি একদম বিস্তারিত সবকিছু অনেক বেশি ডেপথ থেকে পড়তে যাও, দেখা যাবে একটা সাবজেক্টে তুমি অনেক ভালো করতেছো ফিজিক্সে, বাকি সাবজেক্টগুলোতে তুমি খারাপ করে ফেলবা। কথা বুঝছো? আগে সবগুলো অ্যাভারেজে ধাপ ধাপ টু the point যা যা আসে ওইগুলো ভালো মতো পড়ে ফেলবো, দ্রুত এক্সামে ভালো হবে এটা নিশ্চিত করে ফেলবো, তারপরে বিস্তারিততে যাব। ওকে, আচ্ছা ডান। তাহলে এখন আসো আমরা দেখি এক্স্যাক্টলি কি কি পড়লে তুমি প্রত্যেকটা সাবজেক্টে 70+ কমন পাবা। ঠিক আছে, আমি জানি তোমরা যারা আমার ভিডিও আগে থেকে দেখছো, তোমরা কিছুটা প্রেডিক্ট করতে পারতেছো যে আমি এখন কি বলতে যাব প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ। এন্ড ওরা বলবে ভাইয়া আপনি খালি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলেন, মানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের বিগত বছরের বোর্ডের কোশ্চেন সলভ করে যাও, ওখান থেকে 80% প্লাস কমন পাওয়া যাবে। ভাই আপনি প্রত্যেকটা ভিডিওতে এই একটা কথা কেন বারবার বলেন? ভাই এটাই তো রিয়েলিটি, এটাই বারবার ঘটে আসতেছে। এখন আমি কি তোমাদের জন্য নতুন কিছু আবিষ্কার করব? করবো না তো, তাই না? যেহেতু এটাই রিয়েলিটি, এটাই বিগত 10 বছর, বিগত 8 বছর, বিগত 7 বছর যাবত হয়ে আসতেছে, এটার বাইরে কোনো কিছু হওয়ার যেহেতু সুযোগ নাই, আমি এটাই বারবার বলবো প্রত্যেকটা ভিডিওতে, তাই না? তোমার এক্সাম হলে কাজে আসতেছে কিনা তুমি সেটা দেখো, এক্সাম হলে তো কাজে আসতেছে নাকি? As simple as this. Okay, তাহলে আসো আমরা শুরু করি। আচ্ছা, প্রথমে আমরা বাংলা নিয়ে কথা বলি। বাংলা ফার্স্ট, ইসলাম, ইসলাম শিক্ষা আর বিজিএস। ওকে, এইগুলা পড়ার প্যাটার্ন প্রায় সিমিলার। এক নাম্বার জিনিস এগুলোর ক্ষেত্রে আমি কি করব, যেহেতু Pre-test পরীক্ষার কোশ্চেনগুলা, আচ্ছা একটু দাঁড়াও, আচ্ছা যেহেতু Pre-test পরীক্ষার কোশ্চেনগুলো ভাইয়া স্কুলের টিচাররা করে, সো এইখানে হচ্ছে ফাইনাল এক্সামে যেমন বোর্ড প্রশ্ন সলভ করে গেলে 80% প্লাস কমন পাওয়া যায় Pre-test পরীক্ষায়, কিন্তু এই ব্যাপারটা পুরোপুরি সত্যি না, আংশিক সত্যি। Pre-test পরীক্ষার ক্ষেত্রে আমাকে মাথায় রাখতে হবে আমার যে ক্লাস টিচার, আমাকে যেই স্যার যেই সাবজেক্ট যেই স্যার পড়াচ্ছেন, ওই স্যার ক্লাসে কি পড়াইলেন, ক্লাসে কি নোট দিলেন, ক্লাসে কি সাজেশন দিলেন, এটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। কথা বুঝছো? কিংবা ওই স্যারের কোনো প্রাইভেট ব্যাচ আছে কিনা, ওখানে উনি কি সাজেশন দিলেন, এগুলো কালেক্ট করবা। তাহলে বাংলা ফার্স্ট, ইসলাম, বিজিএস এগুলোর ক্ষেত্রে সবার আগে ভাইয়া ক্লাস নোট কিংবা সাজেশন এবং ব্যাচের কোনো স্পেশাল, ব্যাচ স্পেশাল কোনো সাজেশন থাকলে, স্পেশাল কোনো সাজেশন থাকে কালেক্ট করে ফেলো। কথা বুঝছো? কারণ এইগুলোর ক্ষেত্রে বোর্ডের কোশ্চেনের চাইতে টিচারদের দেওয়া সাজেশন এখানে বেশি প্রায়োরিটি পায়, কারণ যেহেতু সে নিজেই কোশ্চেন করবে। কথা বুঝছো? আচ্ছা ডান, এইটা থাকলে কালেক্ট করে ফেলো। এরপর এটা কালেক্ট করে এটার সবকিছু আমরা খুব ভালো মতো শেষ করে ফেলবো, স্যার যা যা বলছে। ওকে, প্রত্যেকটা স্কুলেই প্রত্যেকটা ক্লাসেই Pre-test পরীক্ষার আগে স্যাররা কিছু সাজেশন দেয়। ওকে, ওইটা ফলো করো, ওইটা হবে সবচেয়ে বেশি প্রায়োরিটি। অন্য কিছু পড়ো না পড়ো, ওই সাজেশন তোমাকে শেষ করা লাগবেই। কথা বুঝছো? আচ্ছা, এইবারে আসো 2 নাম্বার জিনিস। আমরা 2 নাম্বারে আমরা এই বাংলা ফার্স্ট, ইসলাম, বিজিএস যেই যেই চ্যাপ্টারগুলো আছে প্রিটেস্টের সিলেবাসে, ওই চ্যাপ্টারগুলোর উপর এবার আমরা কিছু ভালো মানের ক্লাস দেখা ফেলবো। ওকে, আচ্ছা, এই পুরো জিনিসের লিঙ্ক কমেন্ট ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে তুমি চেক আউট করতে পারবা। তাহলে 2 নাম্বার আমরা প্রায়োরিটি দিব ভালো মানের ক্লাস, ঠিক আছে? আচ্ছা, 3 নাম্বারে আমরা বাংলা ফার্স্ট, ইসলাম, বিজিএস এর যেই চ্যাপ্টারগুলো আমার প্রিটেস্টে আছে ওই চ্যাপ্টারগুলার মেইন বই রিডিং দিব, মেইন বুককে প্রায়োরিটি দিব। তোমরা যদি ক্লাস না করে মেইন বুক বইয়ে চলে যাও, অনেক বেশি সময় লাগবে এটা পড়তে, কারণ তুমি অনেক কিছু বুঝো না, খুঁটিনাটি জিনিসপত্র, অনেক শব্দের অর্থ জানো না, তাই না? সো ক্লাসটা দেখে সবকিছু বুঝা দেন আমরা মেইন বইয়ে যাব, তখন আমরা ধাপ ধাপ সবকিছু বুঝা যাব। মেইন বইয়ের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবা, সেটা হচ্ছে মেইন বইয়ের অনুশীলনী, অনুশীলনী অবশ্যই তুমি সলভ করবা। ওকে, যে কয়টা এমসিকিউ কিংবা সিকিউ থাকে, কারণ অনুশীলনী থেকে বেশ কিছু কোশ্চেন, একটা দুটা কোশ্চেন হুবহু তুলে দেয়। ওকে, আর ক্লাস দেখার সময়, মেইন বই পড়ার সময় কোনো একটা লাইন বা কোনো একটা পার্ট যদি না বুঝো, এটা স্ক্রিনশট তুলে রাখবা কিংবা রেড মার্ক করে রাখবা। কথা বুঝছো? ওইখানে সময় নষ্ট করবা না, থেমে থাকবা না। ওকে, পরে যখন তুমি এই চ্যাপ্টারের বিগত বছরের কোশ্চেন সলভ করতে যাবা, তখন পিছনে ব্যাক আসলে দেখবা রেড মার্ক করা জিনিসগুলো আবার তোমার হচ্ছে আগের মতো সমস্যা হচ্ছে না, তুমি বুঝবা। শুরুতে একটু আমাদের বুঝতে সমস্যা হয়। ওকে, আর স্টিল যদি এগুলো নিয়ে প্রবলেম হয়, আমাদের এই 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 কোর্সের ভিতরে যারা এনরোল করা আসো বা যারা করবা, এখানে একটা প্রাইভেট গ্রুপ আছে, ওখানে পোস্ট দিতে পারবা, ওখানে পোস্ট দিয়ে কোনো একটা লাইন না বুঝলে হেল্প নিতে পারবা। ওকে, এন্ড এরপর হচ্ছে আমাদের টপ প্রায়োরিটি, এরপরের প্রায়োরিটি হচ্ছে যেই চ্যাপ্টারগুলো থাকবে এই চ্যাপ্টারগুলোর বোর্ডের সব এমসিকিউ, টপ স্কুলে এমসিকিউর পরে কখ তো যাইতে হবে, বোর্ডের সব কখ এবং বোর্ডের সব সিকিউ, ঠিক আছে? তাইলে আমি এখানে 4 নাম্বার প্রায়োরিটি কি? বোর্ড এমসিকিউ ক খ and CQ, ঠিক আছে? আচ্ছা, ডান। এইগুলো একটু করতে করতে না তোমার সময় চলে যাবে, এরপর তুমি আর সময় পাবা না, ঠিক আছে? Pre-test পরীক্ষার আগে এর বেশি যাওয়ার দরকার নাই, কিন্তু কারোর যদি অলরেডি একটু শেষ করা থাকে সেই ক্ষেত্রে এটা হচ্ছে এক্সেপশনাল কেস। সেই ক্ষেত্রে তুমি চাইলে 5 নাম্বারে তুমি চাইলে এই সেম জিনিসগুলা তুমি টপ স্কুলে কি কি আসছে করতে পারো, বাট এটা Pre-test পরীক্ষার আগে সাজেস্টেড না, ওকে? এটা টেস্ট পরীক্ষার আগেও সাজেস্টেড না, এটা হচ্ছে টেস্ট পরীক্ষার পরে করার জিনিস, ওকে? টেস্ট পরীক্ষার প্রি টেস্টের আগে এবং টেস্ট পরীক্ষার আগে পর্যন্ত আমাদেরকে মেইনলি ফোকাস করতে হবে কি, টিচারদের দেওয়া ক্লাস নোট, সাজেশন, এগুলো এখান থেকে বেশি কমন আসবে। এখানে বোর্ডের কোশ্চেনের প্রায়োরিটি আছে 50% আর বাকি 50% টিচারদের সাজেশন। কিন্তু বোর্ড এক্সামের ক্ষেত্রে, ফাইনাল এক্সামের ক্ষেত্রে বোর্ড কোশ্চেনের প্রায়োরিটি 90% কিংবা 90% প্লাস, কথা বুঝছো? আচ্ছা, ডান। Pre-test পরীক্ষার আগে আমরা ক্লাস নোট, সাজেশন এগুলোতে বেশি ফোকাস দিব, ভালো মানের ক্লাস দেখাতে ফোকাস দিব, কারণ এখনই কিন্তু তোমার সবকিছু বুঝে নেওয়ার টাইম, কথা বুঝছো? এখন যদি সবকিছু বুঝে না নাও, তুমি যদি প্রি টেস্টের পরে টেস্টের আগে অনেক বেশি চাপে থাকবা, আর টেস্টের পরে আরো বেশি চাপে থাকবা। এন্ড মেইন বই যদি এখনো কারোর ভালো মতো পড়া না হয়ে থাকে, এখনই ভাইয়া পারফেক্ট টাইম, বিশ্বাস করো এখনই পারফেক্ট টাইম সবকিছু শেষ করে ফেলার। প্রি টেস্টের পরে সময় যে কোন দিক দিয়ে চলে যাবে তুমি ভাইয়া জীবনও টের পাবা না, বুঝছো? আচ্ছা, ডান। এন্ড অবশ্যই অবশ্যই Pre-test পরীক্ষার আগে যেই যে চ্যাপ্টারগুলো আছে ওগুলোর গাইড থেকে বোর্ডের এমসিকিউ, বোর্ডের ক খ, বোর্ডের সিকিউ মাস্ট ভাইয়া শেষ করে নিতে হবে, কথা বুঝছো? বোর্ডের এই তোমরা যেটা করো, তোমরা বড় জোর তোমাদের মাঝখানকার মেজরিটি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে বড় জোর একটুক পর্যন্ত আসে, বুঝছো? একটুক পর্যন্ত আসে, এর বাইরে জীবনও যায় না ভাই। বিশ্বাস কর ভাই, এই ধাপটা যারা মিস করে যাবি তোদের মতো বোকা ভাই পৃথিবীতে আর কেউ নাই, বুঝছিস? কারণ হচ্ছে এই যে 2024-এ পরীক্ষা হইলো না, 2023-এ, 2022-এ প্রত্যেকটা বছর আমি আমার নিজের চোখে দেখা এবং আমার নিজের SSC এক্সামেও আমি যদি রিসেন্ট এক্সাম্পল দেই, 2024-এ ঢাকা বোর্ডে ফিজিক্সের এমসিকিউ 25টা থেকে 23টা, 22টা, 23টা না 22টা কোশ্চেন হুবহু বিগত বছরের বোর্ডের কোশ্চেন থেকে তুলে দিছে। তার মানে আমি বলতে পারি তোর যে 2025-এ ফাইনাল এক্সামটা হবে, ওই এক্সাম হলে অলরেডি কি কি এমসিকিউ ক খ গ ঘ আসবে এগুলো অলরেডি বিগত বছরের কোশ্চেনে আউট হয়ে আছে। তাহলে তুই এইগুলো সলভ করলে কি হচ্ছে, এখান থেকে 50% তুই Pre-test টেস্টে কমন পাওয়া যাচ্ছিস, এন্ড ফাইনালে এখান থেকে 80% প্লাস কমন পাওয়া যাচ্ছিস ভাই। তাহলে কেন তুই এই ধাপটা স্কিপ করবি?
আমি যদি পসিবল হইতো আমি সবাইকে বলতাম যে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 সব স্কিপ, ডিরেক্ট স্টেপ 4-এ চলে যা। স্টেপ 4 একবার না, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার করে সলভ কর, কারণ এখান থেকেই তো সবকিছু কমন আসে, তাই না? এটার বাইরে তো কিছু আসে না। এন্ড হুবহু দিয়ে দেয়, বিশ্বাস কর ভাই, হুবহু তুলে দেয়। তাহলে অলরেডি আমার এক্সাম্পলে কি সলভ করতে হবে এগুলো যদি আগে থেকেই দেওয়া থাকে, তাহলে কেন এগুলাকে আমি বারবার Pre-test পরীক্ষার আগে সলভ করে যাব না? এটা বোকামি না? অবশ্যই এগুলো সলভ করবো। তাহলে ভাই আগের ধাপগুলো কেন কমপ্লিট করব? প্রথমত Pre-test পরীক্ষা, ক্লাস টিচারদের সাজেশনে ফোকাস করতে হবে, কারণ এখান থেকে 50% জিনিস আসে। আর যদি ক্লাস দেখা ভালো মতো কনসেপ্ট নাই ক্লিয়ার করিস, যদি মেইন বইটা হালকা করে রাফলি একটা রিডিং নাই বা দিস, তাইলে তো তুই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বুঝবি না কেমনে সলভ করতে হবে। এই জন্যই ধাপগুলো দেওয়া। যদি পসিবল হইতো, যদি কারোর এগুলোর উপর ভালো দখল থাকে, এখন আমি বলবো ডিরেক্ট বোর্ড কোশ্চেন সলভে চলে যা। একবার সলভ করবো, আরো একবার কর, আরো একবার করা হয়ে গেলে আরো একবার কর। কথা বুঝছি? এটা হচ্ছে এখানকার সবচাইতে বেশি ইম্পর্টেন্ট স্টেপ, কারণ এটাই আলটিমেটলি আমার SSC exam হলে আমাকে এই ধাপগুলোর মধ্যে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট ধাপ, এখান থেকে সবচাইতে বেশি কোশ্চেন কমন থাকবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথম তিনটা ধাপে খুবই রাফলি টাইম দিব, খুবই দ্রুত আগাবো, কোনো কিছু না বুঝলে আমরা কি থেমে থাকবো না, আমরা দ্রুত এই ধাপে যাব। এই ধাপে গিয়ে কোশ্চেন সলভিং এ ভালো করে টাইম দিব। ওখানেও যদি কোনো কোশ্চেন আমি আটকাই, ওখানে সময় নষ্ট না করে কারো হেল্প নিব, ঠিক আছে? এন্ড মাথায় রাখবা ভাই এবং আপু, এখানকার সব তোমার পারা লাগবে না। 80% প্লাস জিনিস যদি তুমি পারো, মানে প্রতি 10টাতে যদি তুমি দুইটা জিনিস না পারো সমস্যা নাই, প্রতি 10টাতে 7টা থেকে 8টা জিনিস যদি তুমি ভালো করে পারো, ওইগুলো ভালো করে করে যাও, বাকি দুইটা তিনটা মার্ক করে রাখো। টেস্ট পরীক্ষার পরে যখন ব্যাক যাবা তখন দেখবো ওইগুলো পারতেছো। ওকে, এবারে আসো আমরা এখানে আমার আইসিটিটা উল্লেখ করা উচিত ছিল। আইসিটিও পড়ার প্যাটার্ন সেম, ঠিক আছে? আমার সম্ভবত এখন আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে আলাদা কিছু বলা লাগবে না, আমি এখানে লিখে দিচ্ছি আইসিটি। আমি এখানে বইলা ফেলছি সব যা বলার, আমি কালারটা একটু চেঞ্জ করি। Okay, ICT, physics, chemistry, math, biology, higher math, হ্যাঁ, এইগুলার ক্ষেত্রেও সেম ধাপগুলা ফলো করা লাগবে, ঠিক আছে? এইখানে ফোকাস করা লাগবে। ওকে, আগে খুব দ্রুত এগুলো করে নিয়ে। এন্ড এই সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে না, physics, chemistry, math, biology, higher math, এইগুলোর ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে, যেমন বাংলা ফার্স্ট, ইসলাম, বিজিএস, আইসিটি, এইগুলোর যদি কেউ ক্লাস নোট ভালো মতো দেখা, সাজেশন ফলো কর, সাজেশনের জিনিসগুলো কভার করে, ভালো মনে ক্লাস করে, মেইন বুক রিডিং দিয়ে ওরা যখন বোর্ডের এমসিকিউ সিকিউ ক খ সলভ করতে যায় তখন নিজেরা নিজেরা পারে, কিন্তু physics, chemistry, math, biology, higher math এইগুলার মেইন বই রিডিং দিয়ে জাস্ট একাডেমিক ক্লাস দেখে এবং সাজেশন ফলো করে বোর্ডের কোশ্চেন সলভ করা যায় না। এখানে বোঝার অনেক জিনিসপত্র আছে, এখানে অনেক টেকনিকের ব্যাপার আছে, স্ট্র্যাটেজির ব্যাপার আছে। এইগুলার ক্ষেত্রে স্টেপ থ্রি এর পরে একটা বাড়তি স্টেপ করতে হবে, ঠিক আছে? এটা শুধুমাত্র physics, chemistry, math, biology, higher ম্যাথের ক্ষেত্রে। ওই বাড়তি স্টেপটা কি? ওই বাড়তি স্টেপটাকে আমরা বলতেছি হচ্ছে 3 প্রাইম, ঠিক আছে? এটা হচ্ছে 3 প্রাইম, এই স্টেপটা হচ্ছে এইটা, okay? Test paper solving class দেখে নিতে হবে। তাহলে ফিজিক্সের যেই চ্যাপ্টারগুলো আমার Pre-test এক্সামে আছে ওইগুলোর ক্ষেত্রে আমি কি করব? ওইগুলোর ক্ষেত্রে ক্লাস নোট সাজেশন আমি দেখবো, দেখে ওগুলোর উপর খুবই ভালো মানের একাডেমিক ক্লাস দেখে নিব, দেখে নিয়ে দেন মেইন বোর্ডটা রিডিং দিব, দিয়ে ডিরেক্ট আমি বোর্ডের এমসিকিউ সিকিউ ক খ সলভিং এ চলে যাব না, ওখানকার অনেক কিছু আমি পারবো না, সময় নষ্ট হবে, দরকার নাই। তার আগে আমি 3 প্রাইম স্টেপটা কমপ্লিট করব। কি করব? ওই চ্যাপ্টারের উপর টেস্ট পেপার সলভিং ক্লাস দেখবো, এই কোর্সের ভেতর থেকে দেখবো বা যেখান থেকে পারি দেখে নিব, যেখান থেকে সুবিধা হয় দেখে নিব, ঠিক আছে? এটা থেকে করতে চাইলে এটা লিঙ্ক কমেন্টের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তুমি যেখান থেকে খুশি করে নাও, ওকে? আমাকে আবার এসে কমেন্টে গালাগাল করো না যে কোর্সের মার্কেটিং করতেছি, জাস্ট বলে দিচ্ছি কি কি করা লাগবে। এখন এটা কোত্থেকে করবে এটা তোমার ব্যাপার, ঠিক আছে? আচ্ছা ডান, এই স্টেপটা করে দেন হচ্ছে এই কোশ্চেন সলভিং এ যাইতে হবে। এন্ড ম্যাথ এবং হায়ার ম্যাথের ক্ষেত্রে অবশ্যই বইয়ের যত এক্সাম্পল আছে, অনুশীলনী ম্যাথ আছে, এগুলো মেইন বুক পড়ার পর এই অনুশীলনীটা ভালো করে সলভ করে নিতে হবে, ঠিক আছে? এখানে একটা ভালো ব্যাপার বলি, আইসিটির প্রত্যেকটা এখানকার আইসিটি ছাড়া বাকি সবগুলা সাবজেক্টের ক্লাস হচ্ছে কোর্সের ভেতরে। এটা হচ্ছে যারা কোর্স কিনবে তারা দেখতে পারবে। কিছু ক্লাস ফ্রিতে ডেমো হিসেবে দেখা যাবে, কমেন্টের ডেসক্রিপশনে তুমি যাও, ওখানে লিঙ্কে গেলে ডেমো ক্লাস হিসেবে দেখতে পারবা। বাট আইসিটির সবগুলো একাডেমিক ক্লাস, মানে এটাকে আমার বলা উচিত একাডেমিক ক্লাস, ঠিক আছে? আইসিটির একাডেমিক ক্লাসগুলো তোমরা কমপ্লিটলি ফ্রিতে পাবা। হ্যাঁ, এটা আমারই ক্লাস নেওয়া আছে। ক্লাসগুলা হচ্ছে আমি যতটুকু ফিডব্যাক পাইলাম 23 এবং 24-এ ওই ক্লাস থেকে হুবহু এমসিকিউ 20+ কমন চলে আসছে। এমসিকিউ ছাড়া তো আইসিটিতে কিছু নাই। কেন আসছে? কারণ আমি আইসিটিতে আমার এসএসসিতে 50-এ 50 ছিল, ওই অভিজ্ঞতা থেকে ক্লাসগুলো নেওয়া আর কি। সো ওই ক্লাসগুলোর লিঙ্ক কমপ্লিটলি ফ্রি কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তুমি দেখে নিও। তাহলে এই হচ্ছে আমাদের এক্স্যাক্টলি প্রত্যেকটা সাবজেক্টের কি কি পড়লে আমি প্রত্যেকটা সাবজেক্টে 70+ কিংবা পসিবল হলে 80+ রাখতে পারবো, এটার ফুল নীল নকশা। ওকে, ডান।
এখানে আরো বেশ কিছু পয়েন্ট আমি লিখে রাখছিলাম, আমার মনে হয় এগুলো আমি শুরুতে বইলা ফেলছি। ওকে, এগুলা নিয়ে আমি আর না বলি, এখানে ছোট করে বলি ভাইয়া, এখনো ইনাফ টাইম আছে। হ্যাঁ, তুমি যদি কমপ্লিট ফোকাসটা দাও না, এখনো তুমি প্রি-টেস্ট পরীক্ষার কারো যদি এখনো কিছু পড়া না হয়ে থাকে তুমি কাভার করতে পারবা। তোমার দরকার এরকম ভালো একটা কোর্স, কথা বুঝছো? প্রাইভেটে কোচিংয়ে ব্যাচে দৌড়াদৌড়ি করে না এখন শেষ করতে পারবা না, ঠিক আছে? ঘরে বসা দিতে হবে। এন্ড তুমি এটাকে প্রি-টেস্ট পরীক্ষাটাকে যতটা কঠিন ভাবতেছো এটা অতটাও কঠিন না, বা যতটা সহজ ভাবতেছো অতটাও সহজ না। কথা হচ্ছে মাঝামাঝি কিছু একটা। তুমি যদি প্রপার অ্যাপ্রোচ দাও ইজি, তুমি যদি ভুলভাল অ্যাপ্রোচ দাও কঠিন। ওকে, আচ্ছা, এই পয়েন্টগুলো আমি তোমাদেরকে বইলা ফেলছি। হ্যাঁ, আচ্ছা, এন্ড এটাকে আমি আবারও বলি, এটাকেই ফাইনাল এক্সাম হিসেবে নাও, তাইলে ভুলগুলো ধরা পড়ে যাবে, টেস্টের আগে শুধরে নিতে পারবা। আর যদি ফাইনাল হিসেবে না নাও, টেস্ট পরীক্ষাতে ভুল করে শিখবা, তারপর সময় পাবা না শুধরে নেওয়ার। ওকে, সেটাই, ভুল যা করার এখনই প্রি-টেস্ট পরীক্ষার আগে করে ফেলো। ওকে, এন্ড আমি যা যা শেষ করতে বললাম প্রত্যেকটা সাবজেক্টের, এইগুলা ভাইয়া এবং আপু পারফেক্টলি শেষ করা লাগবে না। মাথায় রাখবা, done is always better than perfect. তুমি রাফলি করো না, এটাকে ফাইনাল হিসেবে নিতে বলতেছি ঠিক আছে, বাট এটা তো ফাইনাল না, তাই না? সো তুমি যদি রাফলি সবকিছু শেষ করো, তুমি তো এটা টেস্ট পরীক্ষার আগে পারফেক্ট করে নিতে পারবা, কিংবা টেস্ট পরীক্ষার পরে পারফেক্ট করে নিতে পারবা। বাট এখন শেষ করাটা একটা বেশি জরুরি। পুরোটা ব্যাপার আমি শেষ করছি, এই তৃপ্তিটুকু এখন তোমার দরকার। কথা বুঝছো? আচ্ছা, ডান। এন্ড ফাইনালি আমি একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে যখন এই প্রি-টেস্ট পরীক্ষা তো চাপ বাড়বে, চাপ বাড়বে, চাপ বাড়বে, যখন পড়তে ইচ্ছে করবে না বা মনে হবে ধ্যাত পরে কি হবে, মানে কেন এত পরিশ্রম করব, মানে বা এমন থাকে না যে অলরেডি ফ্যামিলি অনেক ওয়েল অফ, পড়তে ইচ্ছে করে না, সেক্ষেত্রে খালি একটা কথা বলবো, এই একটা জিনিস ট্রাই করবা, ভীষণ ফ্ল্যাশ। যখনই পড়তে ইচ্ছে করবে না, এক গ্লাস পানি খাবা, খেয়ে চুপচাপ চোখ বন্ধ করে পসিবল হলে কানে ইয়ারবাড লাগায় বসবা, বইসা খালি একটা মোমেন্ট চিন্তা করবা, আমার SSC পরীক্ষার রেজাল্টের দিন আমি ওয়েবসাইটে আমার রোল নং রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি, এন্টার করলাম, তারপর লোড হইলো, লোড হওয়ার পর আমি দেখলাম আমার গোল্ডেন A+ আসছে। ওই মুহূর্তে যখন আমি আমার রুম থেকে বের হয়ে আমার মা বাবা এবং আমার ফ্যামিলি এবং আমার প্রিয়জনদেরকে যা যখন বলবো যে আম্মু আব্বু ভাইয়া আপু দেখো আমি গোল্ডেন A+ পাইছি, ওই মোমেন্টে তোমার মা বাপ কিংবা তোমার ফ্যামিলির রিয়েকশনটুকু কি হবে, ওরা তখন কেমন ফিল করবে, ওই মোমেন্টটা জাস্ট চিন্তা করো। জাস্ট তোমার মায়ের ফেস এক্সপ্রেশনটা চিন্তা করো, তোমার বাবারটা চিন্তা করো, বা কারোর যদি মা বাবা না থাকে খুব কাছের মানুষের অনুভূতিটা কি হবে জাস্ট চিন্তা করো। এই যে আমার নিজেরই গুজবাম্প হচ্ছে চিন্তা করে। সো ওই মোমেন্টটা চিন্তা করবা, বারবার ওই মোমেন্টটাতে যাবা, দেখবা আবার বডিতে এনার্জি আসছে, মোটিভেশন আসছে, পড়তে পারবা। কথা বুঝছো? ওকে, ডান। তাহলে যা যা বলছি আজ রিলেটেড রিসোর্স কমেন্ট ডেসক্রিপশনে পাওয়া যাবা। আর আমাকে একটু কমেন্টে জানায়ও যে তোমাদের প্রি-টেস্ট পরীক্ষা নিয়ে আর কি কি ভিডিও দরকার। আর এই ভিডিও যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে আর এই জিনিস যদি শেয়ার না করছো, তাই তোমার খবর আছে। বা হচ্ছে যদি লাইক বাটনে চাপ না দিছো, কারণ আমাদের তো সবাইকে রিচ করতে হবে, তাই না? ওকে, ডান। তাহলে এই ছিল হচ্ছে আমাদের Pre-test পরীক্ষার প্রস্তুতির একদম বিস্তারিত। তাহলে আমি যদি রিক্যাপ করি ভাইয়া, এটাকে ফাইনাল হিসেবে নাও এবং এক্সাম হলে কি কি আসবে অলরেডি প্রেডিক্ট করা সম্ভব। আমি যা যা ধাপ দেখালাম এগুলো শেষ করে ফেলো, এন্ড কি যা ভুল করার এখনই করে ফেলো, সো that তুমি Pre-test পরীক্ষার পর শুধরে নিতে পারো। আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা রইল। ইনশাল্লাহ আমরা Pre-test পরীক্ষায় অনেক ভালো করব।